কি আঁকা হচ্ছে এখানে? সেই sheikh hasina র ভাস্কর্যের জায়গায় কিছু একটা আঁকা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা শীঘ্রই উন্মোচন হবে। পদ্মা সেতুর সেই বিখ্যাত জায়গা। মনে হচ্ছে মুগ্ধর ছবি, আমরা দেখতে পাচ্ছি মুগ্ধর ছবি, হয়তো আরো কিছু আঁকা হচ্ছে। পদ্মা সেতুর সেই ভাস্কর্য, এখানে sheikh hasina এবং sheikh mujib এর ছবি ছিল, এখানে কিছু একটা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে অনেক দিন যাবত, প্রায় মাসখানেক ধরে এটা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। পদ্মা।